ব্রাহ্মণবাড়িয়ার কসবার বিনাউটি ইউনিয়ন বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক মজনুর জানাজা নামাজা ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ কবীর আহমেদ ভূঁইয়া অংশগ্রহণ করেছেন। বিস্তারিত থাকছে জয় বুলবুলের তথ্য ভিডিও চিত্রে। কসবা উপজেলার বিনাউটি ইউনিয়ন পরিষদের বিএনপি সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক মজনু ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ বুধবার বাদ আছর তার নিজ গ্রামে তিন লাখ পীর মাঠে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় ব্রাহ্মণবাড়িয়া চার আসনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার জানাজায় অংশগ্রহণ করেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম সিরাজ, কসবা উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফখরুদ্দিন আহমেদ খান, সাধারণ সম্পাদক শরীফুল হক স্বপন, সাংগঠনিক সম্পাদক কামাল উদ্দিন কামাল, কসবা পৌর বিএনপি সভাপতি শরীফুল ইসলাম ভূঁইয়া সহ আরো অনেকে উপস্থিত ছিলেন। আলহাজ কবির আহমেদ ভূঁইয়া বলেন, বিনাউটি ইউনিয়ন বিএনপি সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা মোজাম্মেল হক মজনু আজীবন জাতীয়তাবাদী আদর্শের পতাকাবাহী ছিলেন। তার মৃত্যুতে কসবা ও পুরো ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির জন্য এক অপূরণীয় ক্ষতি হয়েছে বলে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।
ভালো কাজ করে সে অনন্তকাল ভালো কাজের ফলাফল পাবে, আর কেউ যদি দুনিয়াতে আমলনামা খারাপ করে যায় সে অনন্তকাল সে খারাপ।